জি বলেন বলেন। দুজন করে দাঁড়াবেন, ঠিক আছে? যেমন আপনি প্রথমে সালাম দুজনকেই দিতে হবে, প্রথমে দুজনকেই সালাম দিতে হবে। এরপরে একজন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, অপরজন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে। যে সালাম আগে দিছে সে শুরু করবে সূরা, হ্যাঁ, যেমন কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে কে বলবে? অপরজন বলবে মালিকিন নাস। এভাবে করে। হ্যাঁ জি, শুরু করেন, আপনারা দুজন শুরু করেন। এই এই সবাই চুপ থাকেন, আপনারা চুপ থাকেন। আপনি বলেন, সোজা দাঁড়ান, হাত সামনে নেন, হাত সামনে নেন। সাহেবকে কোনো সমস্যা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু নার্ভাসও আছে দেখলাম। ঠিক আছে। আপনারা বসেন না কেন? বসেন, আপনারা বসেন। শুরু করেন, হাত বুকে বাঁধেন, দুজন হাত বুকে বাঁধেন। হ্যাঁ শুরু করেন। সালাম দুজনকে দিতে হবে একসাথে। হ্যাঁ আওয়াজ যদি কম হয় আরও দুইটা সূরা বাড়বে, আওয়াজ যদি ভালো হয় দুইটা সূরা কমে যাবে, দুইটা কমে যাবে। আওয়াজ এ তো হবে না, আওয়াজ বাড়াইতে হবে।